Hello everyone, welcome back to my channel Beauty Secret by Samira. আপনি কি খুঁজছেন এমন একটি হোয়াইটেনিং ক্রিম যা সত্যিই কাজ করে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি শেয়ার করব 2025 সালের সেরা ৫টি স্কিন হোয়াইটেনিং ক্রিম, যেগুলো শুধু স্কিন ফর্সা করে না, বরং দেয় এক্সট্রা গ্লো এবং মসৃণতা। ভিডিওটা মিস করলে আপনি মিস করবেন আসল জিনিস। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা সবাই চাই নিখুঁত, উজ্জ্বল ও ফর্সা ত্বক, কিন্তু বাজারে এত ব্র্যান্ড, কোনটা আসলে কাজ করে? আমি নিজে ব্যবহার করে, বিভিন্ন ধরনের রিভিউ পড়ে আর এক্সপার্টদের সাজেশন নিয়ে বেছে নিয়েছি আজকে সেরা ৫টি whitening cream. Number 1, Pond's White Beauty Spotless Glow Cream. এটার মূল উপাদান হচ্ছে প্রো ভিটামিন B3। এটার ভালো দিক হচ্ছে এটা দাগ হালকা করে এবং লাইট ওয়েট এবং স্কিনকে ব্রাইট করতে অনেক বেশি সাহায্য করে। এটার প্রাইসটা অনেক বেশি রিজনেবল এবং এটার ফলাফল হচ্ছে ৭ দিনে স্কিন টোনটা অনেকটা ইভেন হয়ে যায়। এটা পারফেক্ট ফর যারা হচ্ছে স্কুল কলেজ গোয়িং আপুরা আছো কিংবা অফিসগামী আপুরা আছো তাদের জন্য। এবং এটা অল স্কিন টাইপসের জন্য সুইটেবল, তবে অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য অনেক ভালো কাজ করে। Number 2, Garnier Light Complete Vitamin C Cream. এটার মূল উপাদান হচ্ছে ভিটামিন সি। এটার ভালো দিক হচ্ছে দাগ ছোপ দূর করে, ইনস্ট্যান্ট ব্রাইটেনিং এফেক্ট দেয় এবং এটার ফ্রেগ্রেন্সটাও অনেক বেশি লাইট এবং স্কিনের জন্য অনেক বেশি রিফ্রেশিং একটা ফিল দেয়। এটা সামার টাইমের জন্য অনেক বেশি উপযুক্ত একটা ক্রিম। এই ক্রিমটিও অয়েলি অ্যান্ড কম্বিনেশন স্কিনের জন্য অনেক ভালো কাজ করে অ্যান্ড যাদের স্কিন অনেক বেশি কালচে হয়ে গেছে তাদের স্কিনে দ্রুত হোয়াইটেনিং এফেক্ট দিতে সাহায্য করে। Number 3, Olay Natural White All in One. এটার মূল উপাদান হচ্ছে মাল্টিভিটামিন। এটার ভালো দিক হচ্ছে এটা স্কিনকে সফট করে, ডার্ক স্পট হালকা করে। এটা কিছুটা দামি, তবে এটার রেজাল্টটা অনেক ভালো পাওয়া যায়। এটা perfect for oily combination and হালকা ড্রাই যাদের স্কিনটা তাদের জন্য। তবে সেন্সিটিভ স্কিনে ইউজ করলে অবশ্যই প্যাচ টেস্ট করে নিতে হবে। Number 4, L'Oreal Paris White Perfect Day Cream. এটা হচ্ছে ইউভি প্রোটেকশন দিবে, প্লাস হোয়াইটেনিংয়ের কাজ করবে এবং এটা স্কিন ব্রাইট করবে ধাপে ধাপে। এটা হচ্ছে মর্নিং টাইমে ইউজ করার জন্য একটা পারফেক্ট ডে ক্রিম এবং মেকআপের আগে হালকা পারফেক্ট বেস হিসেবে যদি কেউ এটাকে ইউজ করতে চায় সেক্ষেত্রেও কিন্তু এটা অনেক দারুণ কাজ করে। Number 5, Glow and Lovely Advance Multivitamin Cream. এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ও সহজলভ্য, ইনস্ট্যান্ট ফ্রেশ ও ফেয়ার লুক দেয়, রেগুলার ব্যবহারে স্কিন টোন ইভেন করে এবং যারা নতুন শুরু করছেন তাদের জন্য এটা বেস্ট। এখন কিছু বোনাস টিপস শেয়ার করছি। শুধু ক্রিম লাগালেই হবে না, পানির পরিমাণ বাড়ান, ঘুম ঠিক রাখুন আর সানস্ক্রিন ইউজ করুন। ত্বকের যত্নে ভিতর বাহির দুইটাই জরুরি। আপনার প্রিয় ক্রিম কোনটি নিচে কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নতুন বিউটি টিপস ও স্কিন কেয়ার ভিডিওর জন্য। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।